Gorapada Sarkar লেনে পুরকর সংগ্রহ নিয়ে উঠছে দুর্নীতির অভিযোগ, জড়ালো মেয়রের নাম। গরু পাচার, কয়লা পাচার, বালি পাচার, চাকরি চুরি, স্বাস্থ্যক্ষেত্রে দুর্নীতি ইত্যাদি বিভিন্ন ক্ষেত্রে বর্তমান রাজ্যের মামাটি মানুষের সরকারের বিরুদ্ধে বারবার দুর্নীতির অভিযোগ উঠেছে, যার কারণে বেশ কিছু নেতা মন্ত্রীকে জেলেও যেতে হয়েছে। কিন্তু তা সত্ত্বেও বর্তমান রাজ্য সরকারের কোনো হেলদোল নেই, যেখানে একইভাবে বিভিন্ন ক্ষেত্রে মাত্রাতিরিক্ত দুর্নীতি, অনৈতিক উপায়ে টাকা তোলা ইত্যাদি ঘটনা ঘটেই চলেছে। এ বিষয়ে সম্প্রতি কলকাতা কর্পোরেশনের অধীন তেরো নম্বর ওয়ার্ডের বোরো তিন অবস্থিত পাঁচ নম্বর গোরাপদ সরকার লেনে প্রায় সাড়ে সাত বিঘে জমিতে বকেয়া পুরকর সংগ্রহ নিয়ে কলকাতা পুরসভার বিরুদ্ধে উঠছে বেনিয়মের অভিযোগ। ঘটনা হলো, বেসরকারি মালিকানা এই বিশাল জমিটি উনিশশো আশি সাল থেকে দখল হতে থাকে। তৎকালীন দুর্দণ্ড প্রতাপশালী সিপিএম নেতাদের দ্বারা পরিচালিত বস্তি ফেডারেশনের উদ্যোগে গোরাপদ সরকার লেনের জমিটি দখল হয়ে যায়, যেখানে দেড় বিঘের একটি পুকুরও রাতারাতি আবর্জনা ফেলে ভরাট করে বিক্রি করে দেওয়া হয়। যদিও এই সময় জমির করদাতা মালিকপক্ষ বিচার চেয়ে কলকাতা হাইকোর্ট ও নিম্ন আদালতে বেশ কিছু মামলা করলে মামলায় তাদের পক্ষেই রায় যায়, কিন্তু সেই রায়কে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে জমি লুটের ঘটনা চলতেই থাকে, যারই কারণে একসময় জমির মালিক বাধ্য হন পুরকর পরিশোধ বন্ধ করে দিতে। এগারো শূন্য তেরো শূন্য আট শূন্য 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 আটত্রিশ অ্যাসেসি নম্বরের এই জমিতে এখন প্রায় কোটি কোটি টাকার পুরকর বকেয়া আছে। তাই আদায় করতে গিয়ে কর্পোরেশনের কর্মীদের ঘুম ছুটেছে। ফলে এখতিয়ার বহির্ভূতভাবে জমির দখলদার বাসিন্দাদের থেকে মিউটেশন সার্টিফিকেট প্রদান করা হবে এই প্রতিশ্রুতি দিয়ে অন্যায়ভাবে পুরকর আদায় করা হচ্ছে বলে অভিযোগ। আর এই বিষয়ে শাসক দলের স্থানীয় দুই মাতব্বরের ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন। এ ব্যাপারে নির্দিষ্ট কিছু অভিযোগ পেয়ে চোদ্দোই মে ট্যাক্স সংগ্রহে আসা পুর কর্তৃপক্ষকে ধরলে স্বপন দাস নামে এক পুর অফিসার স্বীকার করে নেন যে এই জমির বকেয়া ট্যাক্সের টাকা সংগ্রহ করতেই তারা এদিন পুরকর আদায় শিবির করেছেন। তার অভিমত হলো, পুরসভা বিনা পয়সায় জল, রাস্তাঘাট, বিদ্যুৎ এসব দিচ্ছে, আর সেই কারণেই প্রতিদিন কোটি কোটি টাকা ব্যয় হয়ে যাচ্ছে। তাই তারা সরাসরি জমির ওপর দখলদারদের থেকে ট্যাক্স সংগ্রহে নেমেছেন, যেখানে তাদের বক্তব্য জমির মালিককে নাকি খুঁজে পাওয়া যাচ্ছে না। আপনি কর্পোরেশন থেকে এসেছেন তো? একটু কাইন্ডলি বলুন না, কোয়ারি আছে আমার কাছে, খবর আছে, বলুন।
আপনার নামটা কি?
আমার নাম স্বপন দাস।
আচ্ছা, বলছি এই যে জমিতে যে ট্যাক্সের জন্য বিভিন্ন লোককে বলা হচ্ছে যারা এখন জমিতে রয়েছে, এই জমিটা কাদের জমি? এখন কি কর্পোরেশন জানে কর্পোরেশনের জমি, পিডব্লিউডির জমি, না ব্যক্তি মালিকানা?
এটা আমাদেরকে দেখতে হবে ইয়েতে, আমাদের আইবি দেখতে হবে, আইবিতে সেই নামটা আমরা পাবো।
আপনারা না দেখে কি করে এখানে বলা হচ্ছে যে ট্যাক্স না দিলে বাড়িতে নোটিশ যাবে,
আচ্ছা আচ্ছা একটা কথা বলি, যার জমি সেই তো দীর্ঘদিন যাবৎ কি কলকাতা কর্পোরেশন ট্যাক্স দিচ্ছে?
দিচ্ছে না।
দিচ্ছে না। এবার কলকাতা কর্পোরেশনের একটা কথা আমি বলতে চাই যে কলকাতা কর্পোরেশনের মানুষদের রাস্তা ব্যবহার করতে গেলে, হ্যাঁ, যে রাস্তার ডেভেলপমেন্ট, তার জন্য কি এখানকার বাসিন্দাদের কোনো পয়সা খরচা করতে হয়? আচ্ছা, এখানকার যে জল সরবরাহটা করা হয় তার জন্য আমি আমি আমাকে বলতে দিন, আমাকে আমাকে বলতে দিন, আমাকে আমাকে বলতে দিন, আপনার কথা আমি পরে শুনবো।
না, আমরা জানি কর্পোরেশনের পরিষেবা পেতে গেলে কর্পোরেশনকে ট্যাক্স দিতে হবে।
হ্যাঁ, কলকাতার বাসিন্দাদের জল পেতে গেলে, হ্যাঁ, সেই জলের জন্য কোনো পয়সা খরচা করতে হয়? আচ্ছা, জলটা বাদ দিলাম। কলকাতার রাস্তাঘাটে বেরোলে পরে এই গলিতে ওই গলিতে সব জায়গায় আলো জ্বলছে, তার জন্য কি বাসিন্দাদের কোনো পয়সা খরচা করতে হয়?
আপনি যেটা বলছেন আপনার সাথে সম্পূর্ণ একমত।
আমার কথাটা শেষ করতে দিন। হ্যাঁ, আমার কথাটা পুরো শেষ করতে দিন। এই যে আলোর একটা বিশাল খরচা, পার ডে কুড়ি টাকা খরচা। আচ্ছা, এই যে জলের একটা বিশাল খরচা, পার ডে কুড়ি টাকার ওপর খরচা। হ্যাঁ, এই খরচাগুলো কোথা থেকে দেবে সরকার? কলকাতা কর্পোরেশন। এখানে কলকাতা কর্পোরেশনের যে সমস্ত প্রেমিসেসগুলো আছে ওখান থেকে ট্যাক্স কালেক্ট করে সেই ট্যাক্সের টাকায় এই সমস্ত খরচাগুলো চালানো হয়। আচ্ছা, এইবার এইবার হচ্ছে একটা মালিক একটা মালিক একটা মালিক একটা একজন মালিক আমার আমার কথাটা আমার কথা শুনতে,
না, সেই ট্যাক্সের টাকায় খরচা চলে কি জগন্নাথ মন্দির তৈরি হয়, আমি সেটা যাচ্ছি না। শুনুন, আমি এইরকম এই প্রশ্নের কোনো, আমি আপনার কাছে এটা শুনতে আসিনি, আপনি আমাকে প্রশ্নের উত্তরটা দিন। আমি যে প্রশ্নটা করছি আপনি উত্তর দিচ্ছেন না, আপনি অন্য কথা বলছেন।
আমার আপনার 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 প্রশ্নেরই আমি উত্তর দিচ্ছি, আমি আপনার প্রশ্নেরই উত্তর দিচ্ছি,
আপনাকে আমি জিজ্ঞাসা করেছি জমিটার মালিকানাধীন না জমিটা পিডব্লিউডি, যারা জমিতে বসে রয়েছে আপনি তাদের নামে ট্যাক্সের বিল পাঠাচ্ছেন?
আমি আপনার প্রশ্নের উত্তর দেবো, আমাকে পুরোটা বলতে দিন। ওখানে ওখানে আমাকে পুরোটা বলতে দিন, ওখানে বলতে দিন, ওখানে আপনি কভার করছেন তো, এটা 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 আমি কোনো, হ্যাঁ আমি বলবো, আমারও সময় দাম আছে, আমাকে পুরো কথাটা বলতে দিন।
কলকাতা কর্পোরেশন, আমার আমার আপনি আমাকে এই প্রশ্নের উত্তর দিন, আমার সময় দাম আছে, আপনারও সময় দাম আছে। আপনি বলুন, যাদের যাদেরকে ট্যাক্সের বিল ধরাচ্ছেন, যাদের থেকে টাকা ডিমান্ড করছেন, তাদের কারোর নামে জমির ট্যাক্সের বিল বানিয়েছে?
হুম হুম আচ্ছা, যার নামে টাকা জায়গাটা আছে তিনি কেন টাকাটা দিচ্ছেন না?
তাকে গিয়ে ধরেছেন?
আমার হ্যাঁ, তাকে তো পাওয়া যাচ্ছে না, এখানে আসছি তাকে বারবার ধরে না।
তাকে ধরেছেন? আপনাদের প্রশাসন তাকে পাচ্ছেন না, অথচ তার নামে বিল আসছে,
এবারে হ্যাঁ, এবার বছরের পর বছর ধরে, কয়েক বছর ধরে, বা এক বছর দু বছর না, হ্যাঁ অনেক বছর ধরেই তারা,
তার নামে এফআইআর করুন।
তার নামে হুলিয়া জারি করুন।
কলকাতা কর্পোরেশন কাউকে মালিকানা দিতে পারে না, এটা ভালো করে বুঝবেন। এই জায়গার মালিক কিন্তু ওদেরকে কলকাতা কর্পোরেশন দিয়ে দিচ্ছে না, মালিক উনিই থাকবেন, মালিক উনিই থাকবেন। এনারা এনারা হবেন person liable to pay tax. এই জায়গাটা ওনারা ব্যবহার করছেন, সেই জন্য সরকার ওনাদের কাছ থেকে ট্যাক্সটা নেবেন ইন অ্যাবসেন্স অফ ওনার, কিন্তু নাম কিন্তু ওনাদেরই থাকবে। ওনাদের মালিকানা চেঞ্জ করার ক্ষমতা কলকাতা কর্পোরেশনের নেই।
তার মানে আপনার বক্তব্য হচ্ছে এরা ট্যাক্স দিতে পারে, কিন্তু এদের নামে জমির মালিকানা কোনোদিনই হবে না।
জমি হবে না, কোনোদিনই হবে না।
কিন্তু যে কথাগুলো আমাদের কানে আসছে বিভিন্ন জায়গা থেকে, যারা তারা আমাদের কাছে আসছে বলছে যে তাদেরকে নোটিশ দেওয়া হবে বলা হয়েছে।
একটা জায়গার মালিক হতে গেলে পরে সেই জায়গাটা কিনতে হয় এবং তার রেজিস্টার did থাকতে হয়। হ্যাঁ, ওটা একমাত্র ক্ষমতা কার থাকে? অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের।
ঠিক আছে, বুঝলাম। এর এইটার মধ্যে দিয়ে কি মিউটেশন সম্ভব?
হ্যাঁ সম্ভব, হ্যাঁ সম্ভব।
ব্যক্তিগতভাবে সব মিউটেশন করে যাবে? এখানে বেশ কিছু প্রপার্টি আছে যা একদম ব্যক্তি মালিকানাধীন প্রপার্টি, স্ট্রাকচারগুলো, সেই স্ট্রাকচারও কি আপনারা মিউটেশন করে দেবেন?
হ্যাঁ, ব্যক্তির মালিকানাহীন প্রপার্টি, মালিকানাধীন প্রপার্টি।
মালিকানাধীন প্রপার্টি, হ্যাঁ, তারা একসময় মালিককে ডাইরেক্ট ভাড়া দিত, এখন হয়তো ভাড়া টাড়া দেয় না, কিন্তু সেই মালিকানাধীন প্রপার্টিও কি আপনারা তার নামে করে দেবেন, মিউটেশন করে দেবেন? মিউটেশন হয়ে যাওয়া মানে তো তার জন্য
এবার সেইটা মালিকানা মিউটেশন করবে কি করবে না, বা সেটা করার এখতিয়ার আছে কি নেই, সেইটা ডিসিশন নেবে আমাদের কলকাতা কর্পোরেশনের কলকাতা কর্পোরেশনের যিনি মেয়র আছেন উনি, আর যে কলকাতা কর্পোরেশনের যিনি কমিশনার আছেন, ওই ব্যাপারটা ওনারা দেখবেন।
না। কর্পোরেশনের এরকম কোনো আইন আছে
আমাদেরকে যদি অর্ডার দেয় তখন আমরা করব,
না? আপনারা কি অর্ডারটা নিয়ে শুধু ট্যাক্স কালেকশনের জন্য আপনারা এসেছেন, মানে প্রপার্টি রাইটস দেওয়া বা মিউটেশন করে দেওয়া এরকম কোনো অ্যাসুরেন্স আপনারা দিচ্ছেন?
শুধু ট্যাক্স কালেকশন না। এটা কি করতে পারে?
ধন্যবাদ।
ওটা কখনো করা সম্ভব? আমরা একটা মিউটেশন করতে গেলে পরে মিউটেশন করতে গেলে পরে কি করতে হবে?
সেটা তো আপনারা বলবেন,
আমাকে প্রথমেই দেখতে হবে রেজিস্টার did. এবার যার রেজিস্টার did নেই তার নামে জায়গাটা হবে কি করে?
এটা কি মানুষকে বলছে?
কিন্তু সে তো ভোগ, সেটা সেটা কিন্তু সেটা তো হ্যাঁ সেইটা তো তারা তো ভোগ করছেন। আজকে এখানে যে বস যারা বাসিন্দারা রয়েছে, দেখা যাবে পঁচিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর ধরে ভোগ করছেন এবং ওই জায়গাগুলোতে কেউ কেউ কমার্শিয়ালি ইউজ করছেন। হ্যাঁ, কিন্তু এর জন্য ওনাদের কাছ থেকে সরকার কোনো ট্যাক্স, কলকাতা কর্পোরেশন।
কলকাতা পুরসভা তেরো নম্বর ওয়ার্ড, এই ওয়ার্ডের অধীনে প্রায় সাড়ে সাত বিঘে একটি জমি, পাঁচ নম্বর Gorapada Sarkar lane, জমির বর্তমান মালিকানা এখনও বেসরকারি মালিকদের হাতে, যেখানে দেখা যাচ্ছে কলকাতা পুরসভা জমির ওপরে বিশাল পরিমাণ ট্যাক্স বকেয়া হিসেবে দীর্ঘদিন ধরে পড়ে রয়েছে। অভিযোগ হলো কলকাতা এই জমির মালিককে ট্রেস করা যাচ্ছে না। সেই জায়গায় দাঁড়িয়ে কলকাতা পুরসভা বর্তমানে যারা জমিতে বসবাস করছেন, অকুপায়ার যারা, তাদের কাছ থেকে জমির ট্যাক্স সংগ্রহ করছে এবং তাদেরকে বলা প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে যে জমির মিউটেশন তাদের নামে করে দেওয়া হবে। এইভাবে কি জমির মিউটেশন করা সম্ভব? আপনি একজন আইনজীবী হিসেবে কি বলবেন?
জমির মিউটেশনের ক্ষেত্রে সবসময় জমির মালিকানা কার সেটা দেখে নেওয়া উচিত। তাদের যদি কোনো সেল did বা পারচেস did যদি কিছু থাকে, বা উত্তরাধিকারী সূত্রে যদি প্রাপ্য হয় তার ওয়ারিশান হিসেবে তাদের কি প্রুফ আছে সেটা, প্লাস আপনার যে যে সিরিয়াল ওয়াইজ মেনটেন হয়ে আসছে ওয়ারিশান সূত্রে, সেগুলো সব কিছু দেখে তবে তার জমি কনভার্সন সম্ভব বিএলআরওর মাধ্যমে। কর্পোরেশনের কাজ তাদের এসএসসি নাম্বার ধরে ট্যাক্স কালেক্ট করা, তাদের কাজ কনভার্সন করা নয়, মিউটেশন করা নয় এইভাবে ইলিগালি। যারা অকুপায়ার অকুপায়ার যদি থাকে ইলিগালি, তাদেরকে এরকম প্রতিশ্রুতি যদি দিয়ে থাকে যে ট্যাক্স দিয়ে দিলে, বকেয়া ট্যাক্স দিয়ে দিলে তাদের নামে মিউটেশন করে দেবে, তাহলে কেএমসি ইচ্ছাকৃত অন্যায় কাজ করছে। আজকের বর্তমানে আমাদের পশ্চিমবাংলায় এই বর্তমান সরকারের আমলে আমরা বিভিন্ন দুর্নীতি চোখের সামনে দেখছি, সেটা শিক্ষা, বালি, গরু, কয়লা, যে কোনো সেক্টর, স্বাস্থ্য, সব জায়গায় দুর্নীতি দেখছি। আজকের কেএমসির বুকে জমির ওপর এই যে দুর্নীতি দেখছি, এ আমাদের কাছে মানে খুবই ভাবাচ্ছে যে আগামী দিন সরকারের কার্যকলাপ কোন দিকে এগোচ্ছে। আগামী দিন কি ইলিগালকেই এরা লিগাল হিসেবে এস্টাবলিশ করতে চাইছে, নেক্সট জেনারেশনকে এরা কি দেখাতে চাইছে, তো সেটা আমাদের কাছে খুব ভাবাচ্ছে। এই যে বর্তমানে যে জায়গার কথা আপনি বললেন, পাঁচ নম্বর Gorapada Sarkar লেন, যার S S C number double one zero one three zero eight triple zero three eight, এর যে এসএসসি নাম্বারের ওনার সুধীর কুমার ঘোষ, তার নামে আজও রেকর্ড হয়ে আছে। আজ ইলিগালি কিছু অকুপায়ার সেই সাড়ে সাত বিঘে জায়গার উপর অকুপাই হয়ে আছে এবং এই ডিসপিউট নিয়ে বিভিন্ন মামলা কোর্টে এখনও পেন্ডিং আছে এবং কিছুদিন আগে পর্যন্ত কেএমসিকে নোটিশ দিয়ে জানানো হয়েছে এই জায়গা ইলিগালি অকুপায়ার, আপনি ইলিগালি ট্যাক্স কালেক্ট করবেন না। এমত অবস্থা হওয়া থাকা সত্ত্বেও আজ এই চোদ্দো পাঁচ দু হাজার পঁচিশ তারিখে এই কেএমসির যেসব অথরিটি রয়েছে তারা সেই জায়গায় গিয়ে অকুপায়ারদের গিয়ে বলছেন যে যে তোমরা ট্যাক্স দিয়ে দাও, দিয়ে দিলে তোমাদের নামে মিউটেশন হয়ে যাবে। এটা কি করে বলতে পারে এরা? একজন সরকারি কর্মচারী যে দায়িত্বশীল, যে আইনকে মান্যতা দিয়ে কাজ করবে, তারা কি করে বলতে পারে যে তোমরা ট্যাক্স দিয়ে দিলে তোমাদের নামে মিউটেশন হয়ে যাবে?
কলকাতা কর্পোরেশন বেসরকারি জমির ওপর মিউটেশন করে দেওয়ার কি কোনো ইখতিয়ার আছে, কোনো অধিকার আছে, কি বলবেন?
মিউটেশন প্রথম কথা হচ্ছে জমির মিউটেশন, জমিটা কার এবং মিউটেশনটা কাকে বলা হয়। মিউটেশনের বাংলা অর্থ হচ্ছে নাম নথিভুক্ত নথিভুক্তকরণ, অর্থাৎ জমির মালিকই সেটা তার নামেই যদি হতে পারে। আর mutation related to revenue receipts, অর্থাৎ সরকার বা যে মানে কর্পোরেশন, কর্পোরেশন তো জমির ট্যাক্স নিতে পারে না, কর্পোরেশন মিউটেশনও করতে পারে না, কর্পোরেশন শুধু সার্ভিস ট্যাক্স নিতে পারে। এবং যেখানে জমির মালিক তার সম্বন্ধে যখন সন্দিহান আছে কর্পোরেশন, সেই সমস্ত জমিগুলোর ব্যাপারেই কিন্তু কর্পোরেশনের ইন্টারেস্ট বেশি প্রয়োগ করছে। কারণ কি, আলটিমেটলি তাদের ভেস্টেড ইন্টারেস্ট রয়েছে তার প্রতি, যার জন্য সেই সমস্ত বেআইনি বা যাকে বলা হয় মানে ইললিগাল অকুপ্যান্ট যারা আছে সেই সমস্ত জমির প্রতি কর্পোরেশনের বেশি লক্ষ্য। তার মধ্যে তার কি ইন্টারেস্ট আছে, কারণ যদি অ্যাকচুয়াল ওনারশিপ না থাকে আলটিমেটলি কর্পোরেশন সেগুলোকে ভেস্টেড করে সেই জমি অধিগ্রহণ করবার একটা মানে অন্ধকার দিক আছে, যে দিকটা কর্পোরেশন বেশি ইন্টারেস্ট। এই জন্য মিউটেশন কখনোই অগ্রাধিকার দিয়ে করার উদ্দেশ্য হচ্ছে জমিকে আলটিমেটলি অধিকার করা, জমির দখল নেওয়া। কিন্তু আলটিমেটলি কর্পোরেশন ইন্টারেস্ট দেখাচ্ছে প্রথমে আনঅথরাইজড অকুপ্যান্টদের কাছ থেকে ট্যাক্স সংগ্রহ করা, কিন্তু এর মধ্যে দুটো পার্ট আছে। আবার সরকারের মধ্যে পাবলিক ওয়ার্কস ডিপার্টমেন্ট আছে, রাস্তা, কল, জল, এগুলো কিন্তু পাবলিক ওয়ার্কস ডিপার্টমেন্টের আন্ডারেও পড়ে। সুতরাং পাবলিক ওয়ার্কস ডিপার্টমেন্ট আর একটা জিনিস, আর একটা পরিষেবা সংক্রান্ত কর্পোরেশনের আর একটা ডিপার্টমেন্ট। তো দুটো ডিপার্টমেন্টের দুটো বিভিন্ন দিক আছে। কর্পোরেশন কেন এই ব্যাপারে দুজনের সঙ্গে সেপারেটলি আইডেন্টিটি নিয়ে যদি কোনো ল্যান্ডের সঙ্গে যুক্ত থাকে, কর্পোরেশন আসতে পারে related to service oriented, except service oriented, otherwise mutation কোনোভাবেই সে করতে পারে না।
আচ্ছা।